কালীগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী অলিয়ার রহমান। অলিয়ার, কালীগঞ্জের সার্বিক পরিস্থিতি আমাদেরকে জানাবেন।
হ্যাঁ, আমি এখন দাঁড়িয়ে আছি Jhenaidah র কালীগঞ্জের সংসদ আনোয়ারুল আজিম আনারের বাড়ির সামনে। মূলত এখানে নেতাকর্মীরা ভিড় করছেন তাদের নেতার লাশ উদ্ধারের কিছু খবর জানার জন্য। বারো দিন পার হলেও এখন নেতাকর্মীদের কাছে কোনো সুসংবাদ আসেনি, এজন্য তারা হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন। আমি এখানে দাঁড়িয়ে আছি যেখানে এখানে এমপি আনোয়ারুল আজিম আনারের ছোট কন্যা মুনতাসির ফেরদৌস ডরিন, তিনি সাংবাদিকের সাথে কথা বলেছেন। তিনি বলেছেন এর যে মূল মাস্টার মাইন্ড আখতারুজ্জামান শাহীন, সে শাহীনের ভাই কোটচাঁদপুরের পৌর মেয়র, তিনি এখনো কিন্তু তার গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন। সে বিষয়ে তার মুখ থেকে আমরা কিছু শুনবো।
আসলে আপনারা সবাই শুনেছেন যে আমাদের যে আসামিগুলো আমরা শুনতে পাচ্ছি, আমরা নিউজেও দেখছি যে আসামিগুলো এখন বর্তমানে অ্যারেস্ট হয়েছে, যারা গ্রেপ্তার, তারা নিজেরাই জবানবন্দি দিয়েছে যে আমাদেরকে টাকার বিনিময়ে কন্ট্যাক্ট করা হয়েছে, আমরা টাকা পেয়েছি, আমরা কাজ করেছি। তারা এই ধরনের কথা বলে। কে পরিকল্পনা করেছে, কে এই মদকদাতা, তারা কিন্তু তার নাম উল্লেখ করে বলেছে যে আখতারুজ্জামান শাহীন। তো আমরা এখন শুনতে পাচ্ছি যে আখতারুজ্জামান শাহীন তার ভাই নাকি একজন জনপ্রতিনিধি, নাকি আমাদের পাশের মানে কোটচাঁদপুর উপজেলার আহ কোটচাঁদপুর কোটচাঁদপুর পৌরসভার মেয়র। আমার কথা হচ্ছে যে আমি এটা আমার বাবা বলে আমি এই কথাটা বলতেছি না। আপনারা গতকাল দেখবেন যে সময় টেলিভিশনে একটা নিউজ হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে একজনের হাত নাই, কারোর পা নাই, কারোর পিঠে কোপ, কারোর কিডনিতে কোপ। তারা এসে দেখাচ্ছে, মিডিয়ায় দেখিয়েছে যে আমরা মুখ খুলতে পারিনি, আমরা ভয়ে প্রাণে প্রাণে বেঁচে গেছি, ভয়ে আমরা বলতে পারিনি যে তার ভাই নাকি তাদেরকে হত্যার হত্যার জন্য তাদেরকে এইভাবে কুপাইছে। তাহলে সে তো এই ধরনের অপকর্মের সাথে অনেক আগে থেকে যুক্ত। সে একটা মানুষ যদি এই ধরনের অপকর্মের সাথে যদি আগে থেকে যুক্ত না থাকে, তাহলে এরকম নির্মম হত্যাকাণ্ড কিভাবে ঘটাতে পারে? সে তো অনেক আগে থেকে যুক্ত। তাহলে তার ভাই, সে আমার বাবার সমতুল্য, তার ভাই একজন জনপ্রতিনিধি, সে তার আপন ভাই নাকি, সে কি কিছুই জানতো না? সে কি জানতো না তার ভাই এই ধরনের অপকর্ম করে থাকে? সে একজন জনপ্রতিনিধি হয়ে তার ভাইয়ের বিরুদ্ধে কোনো স্টেটমেন্ট কেন নেয়নি, কেন কিছু করেননি? তার ভাই তো এই ধরনের জঘন্য অপরাধ করে, যা এখন আমরা দিনে দিনে জানতে পারছি। সে তার তার ভাই এত বড় বড় জঘন্য অপরাধ করছে বলে তারা এই ধরনের একটা নির্মম হত্যাকাণ্ডও করার ঘটনার মতন পরিকল্পনা করতে পেরেছে, ঘটিয়েও ফেলেছে। তো আমি শুধু একটা কথাই বলতে চাই যে আমার বাবাকে কেটে কেটে টুকরো টুকরো করে হত্যা করা হয়েছে, আর তার ভাইকে এখনো পর্যন্ত কেন পুলিশ অ্যারেস্ট করেনি, এখনো পর্যন্ত মিনিমাম জিজ্ঞাসাবাদ পর্যন্ত কেন তাকে নিয়ে যাওয়া হয়নি, এটা আমি জানতে চাই। এটা আমার দাবি রইলো, আপনারা এটা জিজ্ঞাসাবাদ করেন।
আমি আপনি যেমনটি শুনছিলেন মুনতাসির ফেরদৌস ডরিনের দাবি যে যে মাস্টার মাইন্ড আখতারুজ্জামান শাহীন, তার বড় ভাই শহীদুল্লাহ সেলিম, সেলিমকে অবিলম্বে গ্রেফতার করে এবং আইনের আশ্রয় নিয়ে তা জিজ্ঞাসাবাদ করার জন্য। এই ছিল মূলত আহ এমপি Anwarul আজিম আনারের বাসার সামনে থেকে সর্বশেষ।
অলিয়ার, আপনাকে ধন্যবাদ।